নমস্কার বন্ধুরা, রুচি রান্না কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আরেকটি পর্বে চলে এলাম। আজ করব ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। তো গ্যাসে কড়াই বসিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সাদা তেল। তেলটা গরম হয়ে এলে এবার আমি মাছগুলোকে ভেজে নেব। আগে থেকে নুন হলুদ মাখানো মাছগুলোকে এবার কড়াইতে দিয়ে দেব। একটা পাশ হয়ে গেছে, উল্টে দেব। এই রান্নাটা করা খুবই সহজ, আর এই ঝিঙা আলু মাছের ঝোল স্বাস্থ্যকর, এটা সবাই খেতে পারবে। এতে কোনো মশলা দেয়া হয় না, শুধু একটু রাঁধুনি ফোড়ন দিলেই তরকারিটা হয়ে যাবে। মাছ ভাজাগুলো হয়ে গেছে, উঠিয়ে নেব। দিয়ে দেবো এই তেলেই এক চামচ রাঁধুনি। রাঁধুনি দিয়ে আমি কেটে রেখেছিলাম দুটো আলু, সেটা দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ। এটা দিয়ে এবার আলুটাকে আমি একটু ভেজে নেব। আলুটাকে 4-5 মিনিট একটু ভেজে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা একটু লোতে রেখে। আলুটা ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দেবো কেটে রাখা ঝিঙাগুলো। ঝিঙাটা দিয়েও আমি 5 মিনিট মতো কষিয়ে নিয়েছি আলুর সঙ্গে। এটা খুবই নরম সবজি, এতে জল বেশি দিতে হবে না। আমি এক গ্লাস জল নিয়েছি, সেটা থেকে একটু দিয়ে দেখবো আগে। আমি মোটামুটি এক গ্লাস মতনই জল দিয়ে দিলাম এটায়। আর এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো।
4-5 মিনিট মতো হয়ে গেছে। দেখুন সবজিটা এখনই নরম হয়ে এসছে। আলুটা একটু এখনও শক্ত আছে। এবার দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা বাটা। এখানে 5-6টা কাঁচা লঙ্কা বেটে নিয়েছিলাম, আর এটাও ঝোলের সঙ্গে একটু মিশিয়ে দেব। এখানে আমি 5টা ঝিঙা নিয়েছিলাম একটু বড় সাইজের, আর দুটো আলু কেটে নিয়েছিলাম। এই রান্নাটা করতে খুবই তাড়াতাড়ি হয়ে যায়, খুবই সহজ হয়ে গেছে বন্ধুরা আমার রান্নাটা। এটা 15 মিনিট মতো রান্না করেছি। এবার নামিয়ে নেব। পরিবেশনের জন্য রেডি ঝিঙে আলুর মাছের ঝোল। আর আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আপনারাও বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, শুধু রাঁধুনি ফোড়নে ঝিঙে আলুর মাছের ঝোল। গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর আজকের মতো এই পর্যন্ত। নমস্কার।